ওকে, এটা হইলো গিয়ে মাদার, এটা হচ্ছে একদম ইয়ের মতন, কি বলে এটাকে, আর্ম স্টাইলের। আর্ম স্টাইলের অনেকেই দেখা যায় একটু সুন্দর ই চায়, কানের দুল চায়, এটা আর্ম স্টাইলের কান, এবং এটা নতুন করছে, এটার সাথে বাকি অন্য কিছুর পার্থক্যটা কোথায় আমি আপনাকে দেখাই। এরকম মানে ই করা, এই যে এটা দাও, এটা দাও, এটা দাও, হ্যাঁ হ্যাঁ এটা দাও। যেমন আমি এই লকেটটা যদি দেখাই, এটার এটার চারদিকে যে মেটালটা লাগানো, দেখেন এটা চারদিকে যে মেটালটা লাগানো বা তারটা লাগানো, তারটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো, তাই না? দেখেন প্লেন প্লেন তারটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো। কিন্তু প্রযুক্তি যত উন্নত হয় জিনিসের মানও আস্তে আস্তে উন্নত হয়, আরো উন্নত হয়। এটা দেখেন, এটাকে কি করা হয় জানেন? এটাকে হচ্ছে প্রত্যেকটা তার, আপনি সামনে থেকে বুঝতে পারবেন, প্রত্যেকটা তার হচ্ছে এটাকে হিট দেওয়া হয়, তারটাকে ব্যাকা বুকা করে, পুরো তারটাকে এরকম ব্যাকা মানে কার্ল করে, পুরো তারটাকে কার্ল করে, স্ট্রেট রাখে না, তারটাকে হচ্ছে কার্ল করে। হ্যাঁ, কার্ল করার পরে তারপর হচ্ছে এটাকে চারপাশ থেকে এরকম লাগায়। এটা বাংলাদেশের কারিগর এখনো ধরতে পারবে না, দেরি আছে। হ্যাঁ, এটা আমি দেখার পরে আমার কাছে খুব ভালো লাগছে। এবং এটা আরম স্টাইলে, এবং উপরের দিকটাতে ঝুলঝুল যেগুলো দেখতেছেন এরকম আঙুলের ঝোপার মতন, এগুলো সবটাই রিয়েল পার্ল দিয়ে করা। আর এটা হচ্ছে মাদার পার্ল দিয়ে করা, এরকম ঝুলানো কানের দুল হবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এবং আপনি এটা দেখতে পারেন। এটার প্রাইস একদম রিজনেবলের মধ্যেই পাবেন, খুব বেশি এক্সপেন্সিভ না এটা। এটা হচ্ছেন খুব সুন্দর। আপু গোল্ডের চেনটা আবার একটু, এটা গোল্ডেন না, আবার গোল্ডের চেন বলেন কেন আপা, ওইটা গোল্ডেন না কিন্তু, ঠিক আছে? আবার এটাকে আঠারো ক্যারেট, বিশ ক্যারেট বা একই বাইশ ক্যারেট, একুশ ক্যারেট ওইরকম ধরে নিয়েন না। তুমি যে ব্রুসের ছবি দিয়েছিল ওটা, হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ ওইটা আসতেছে, হ্যাঁ হ্যাঁ ওইটা আসতেছে, এটা প্যাচ লাগাই ফেলছি, ধরো ছুটায় দাও। আমার জন্য সেই ডিজাইনটা আনছো, সাইমনের ডিজাইনটা যেটা কথা বলছি, বুঝছি, ওটার মতন কিছু করেছি। অনেক কিছু দেখাইতে মন চাইতেছে এখন, আপনাদের কথার উত্তরে অনেক কিছু দেখাই ফেলতে মন মনে হয় যে সব বের করে দেখাই দিই, কিন্তু এটা আসলে নিষেধাজ্ঞা আছে অনেক কিছুরই। যাই হোক, এটা হইলো গিয়ে মাদার পার্লের, আর উপরের দিকটাতে এরকম, এটা হচ্ছে আর্ম স্টাইলের কানের দুলটা, খুব সুন্দর। এটার কানেরটা দেখেন এরকম পড়বে, আপনি কানে এরকম পরবেন, খুব দারুণ। এগুলো ড্রেসের সাথে খুব সুন্দর যাবে। হ্যাঁ, ড্রেসের নিচের দিকটাতে এরকম পাতার মতো চ্যাপটা, হ্যাঁ নিচের দিকটাতে এরকম পাতার মতো চ্যাপটা হয়ে থাকবে। আর এটা দেখেন, এই যে এই হলো গিয়ে যে এই জিনিসটা অনেক বেশি লুকেটিভ। এই যে সাইডের এই ডিজাইনটা আছে না, এটা কিন্তু তারের মতন সোজা না, এটা তারটাকে আগে কার্ল করা হয়, তারপর এটাকে সুন্দর করে বাধাই করা হয়। যেমন আপনি যখন চুল বাঁধবেন, হেয়ার স্টাইল করেন, তখন স্ট্রেইট করে চুলটাকে এরকম ফুলাইলে যেরকম লাগে, আর দেখবেন না যে পার্লার একটু কার্ল করে, মানে এরকম জিগজ্যাগ একটু কার্ল করে, মানে জানি না what ever কিছু একটা করে, এরকম বাঁকা বাঁকা একটু করে, তারপর এরকম ফুলায় যখন, তখন এটা আরো সুন্দর হয়, আরো ফুলে। তো বিষয়টা এরকম। বলবেন যে তাহলে এটা করার কারণ কি ছিল? কারণ হচ্ছে এটা আরো বেশি সুন্দর লাগবে। আমরা নর্মালি স্ট্রেট করে যদি এরকম ফুলাই তাহলে যে সৌন্দর্য, আর যদি একটু কার্ল করে তারপর এটাকে ই করে ফুলায় মাথাটা, তখন আরো বেশি সুন্দর, মানে এটা বেশি চোখে পড়ে। তো এইটা হচ্ছে সেম জিনিস, ঠিক আছে? এরকম এই যে এরকম সুন্দর কার্ল করে তারপর হচ্ছে এটাকে চারপাশ দিয়ে লাগানো। এবং আমার মনে হয় এটা আপনার আড়ঙেও পাবেন না, আড়ং স্টাইলের মতো, বাট আড়ঙেও এটা পাবেন না, কারণ ওরাও এখন সে তিপ্পান্ন সালের অনুযায়ী লম্বা যেটা প্যাঁচানো ডিজাইন এক লেয়ারেরটা স্ট্রেইট তার সেটা দিয়ে করছে, বাট এটা হচ্ছে কার্লি, এই তারটাই হচ্ছে একটু কার্ল করা, কার্ল করে তারপর এটাকে করছে, মানে এটার মধ্যে কাঁচটা একটু বেশি। এটার জোড়ার প্রাইস পড়বে আপা পনেরোশো টাকা, কানের দুলের প্রাইস পড়বে পনেরোশো টাকা জোড়া। টুইস্ট করা, হ্যাঁ না টুইস্ট না, অ্যাকচুয়ালি টুইস্টটা তো প্যাঁচানো হয়, এটা প্যাঁচানো না কিন্তু আপা, একটু কার্ল করা, হুম প্যাঁচানো না। কার নিষেধাজ্ঞা? ঘাগরা বাবলু ভাইয়ের না, বাবলু ভাইয়ের না, আমারই নিষেধাজ্ঞা, মানে আমাদেরই পরিবেশের নিষেধাজ্ঞা আছে। আসলে এটা ইচ্ছে করলে দেখাইতে পারবো না, কারণ যে পর্যন্ত প্রোডাক্ট না আসবে, যে পর্যন্ত আমাদের প্রোডাকশন থেকে আপনাকে ফাইনাল প্রোডাক্ট সবাইকে একাধারে দিতে না পারবো, তখন পর্যন্ত আমি প্রোডাক্ট বলতে থাকি এটা আসতেছে, দেখাইতে থাকি এরকম, তখন আমারও যে বললাম না অনেক ভক্তকুল আছে আমার লাইভের মধ্যে বসেই থাকে, অনেক ভক্ত যারা কপি ভক্ত, হ্যাঁ কপি করার জন্যই বসে থাকে যে দেখি না তার কি প্রোডাক্ট আছে নতুন। ওই ভক্তকুলকে কুলের জন্য দেখাবো না, ভক্তকুল দেখবে বলে দেখাবো। যেদিন দেখাবো ভক্তকুল দুই চারটা ফিট হয়ে থাকবে, ওই দিন দেখাবো। বড় বড় রুবিটা, আমি বড় রুবিটা তুমি দেখানোর সাথে সাথে অর্ডার করেছে এবং কনফার্মও করেছে, বিশ হাজারের কাছাকাছি দামও বললো, আমি সাথে সাথে বিকাশও করেছি। কিন্তু এখন বলছে রুবিটা আনো নাই, আমার তো মনটা কোন স্টোনের সেটই আনো নাই? হ্যাঁ অন্য সেট আনছি, অন্যায় করেছো আমার সাথে তুমি, not fair. আরে আপা অন্য প্রোডাক্ট আনছি আপনার জন্য, কিন্তু ওই যেটা রুবির কথা বলছেন ওইটা সোল্ড আউট হয়ে গেছে, ওটা সোল্ড আউট, কারণ ওইটা তো আমি আপনাকে দেখিয়েছি। তারপর হচ্ছেন আর ওইটার মতন সাইজের আরেকটা বড় আমি এনেছি, যদি দেখতে চান তাহলে ওইটা আমি আপনাকে দেখাইতে পারি। ওইটার থেকে এক সাইজ বড়, ওইটার থেকেও এক সাইজ বড় ওইটা আনছি, মানে ওইটা পাইনি, আপনারটা এক্স্যাক্টলি পাইনি, ওটার থেকে আরো এক সাইজ বড় পাইছি। এটা আপনাকেই আগে দেখাবো, আপনি টেনশন করেন না। আর আপনি বাকি যেগুলি বলছেন সব আনছি আপনার মন মতন, কিন্তু ওইটা আপনার থেকে আরো এক সাইজ বড় পাইছি, সেম সেমটা পাইনি, গিয়ে দেখছি আপনি যখন অর্ডার প্লেস করে আমি যখন আনতে গেছি তখন গিয়ে দেখছি ওটা অলরেডি সোল্ড আউট, ঠিক আছে। আর ওইটার থেকে আমি এক সাইজের বড় পাইছি, ওটা যদি লাগে আমাকে বলতে পারেন, আমি আপনাকে দেখাবো, আপনি টেনশন করেন না। আমি চাইলে এখনো দেখাইতে পারি, আছে আমার কাছে, এবং ওইটা একটাই আছে, ওটা পাইনি, সারা পৃথিবী খুঁজে আমি পাইনি, ওইটা ওই একটাই পাইছি। এবং ওটা আমি তন্ন তন্ন হয়ে আপনার জন্য সারাদিন, মানে অর্ধেক বেলা আমার আপনার জন্য গেছে ওই জিনিস খোঁজার জন্য, কারণ আমি একজনকে কথা দিছি এবং ওটা সোল্ড আউট হয়ে গেছে, আমি কি করতাম। তারপর ওটা খুঁজে এনে আমি বড় সাইজ পাইছি, আমি বড় সাইজ এনে আমার কাছে রাখছি যে আপুকে আগে দেখাবো, না হইলে আমি আমার মতন করে সেল দিয়ে ফেলবো। এবং এটা একটাই আছে, আমি দেখাবো না আপনাকে, বড় সাইজ, অনেক বড় সাইজ।
তুর্কিশ লকেট আর সাত ভাই চম্পা কি? হ্যাঁ, সাত ভাই চম্পা এভেলেবল। তুর্কিশ লকেট কোনটা? সাড়ে চারশো টাকা। আমাকে বললেন কোনটা? তোমার হাতের ব্রেসলেটটা দেখাবে আর প্রাইসটা জানতাম না তো তুমি লাইভে। এতক্ষণ শেষ মিয়া ঢং। আগে প্লিজ শুরু করো যেন আমাকে সোল্ড আউট শুনতে। আচ্ছা, এটার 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 প্রাইসটা তাহমিনা আপু, আপনার সাথে আমার একটু কথা আছে, আমি লাইভের পর একটু কথা বলবো আপনার সাথে। ওকে, এটার প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে মাদার পার্ল দিয়ে করা, এটা হচ্ছে ছোট ছোট পার্ল দিয়ে এরকম উপর দিক দিয়ে দানা দিয়ে করা। এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া। জোড়ার প্রাইস হচ্ছে না আপা পনেরোশো টাকা। এটা হচ্ছে আড়ং স্টাইলে, আড়ং স্টাইলে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে আপা পনেরোশো টাকা, ওয়ান ফাইভ জিরো জিরো। হ্যাঁ, পনেরোশো টাকা বলেছি আপা, বলেছি এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আপু কপি করে তো কি হবে, কপি করে তো আর তোমার সেম তোমার গুলোর মতো করতেই পারে না। আর তোমার পেজে যত প্রোডাক্ট অন্য পেজে আমি দেখেছি কপি করেছে, তোমারটার মতো একটাও সুন্দর হয় না। তোমারগুলো নিখুঁত হয় এবং তোমার প্রোডাক্টের সাথে কারোই তুলনা হয় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপা আপনাদের এই বিশ্বাসটা আমি অনেক বেশি মানে জমা করে রাখতে চাই, এর জন্য আরো বেশি স্ট্রিক্ট হচ্ছে, দিনে দিনে আরো বেশি স্ট্রিক্ট হচ্ছে যে আপনাদের কথা অনুযায়ী না আমার অনেক কিছু দেখায় ফেলতে মন চাইতেছে লাভ দিয়ে, কিন্তু আমি যে নিজেকে কতটা সংযত রাখছি আপা আপনি বিশ্বাস করবেন না, কারণ প্রোডাক্টগুলি আমার সামনে ঘোরাফেরা করতেছে। আর এখানে যদি আমি প্রোডাক্ট মানে সবগুলো স্যাম্পল তো আমার হাতে, সব প্রোডাক্ট আমার এই টেবিল জুড়ে পুরো স্যাম্পল। এখন আমার ইচ্ছা করতেছে না যে এগুলো আমি <laughs> দেখাই, কারণ এটা বললাম না যে অনেক ভক্তকুল আছে আমার, এই ভক্তকুলের জন্য আসলে এই বিষয়টা নিজেকে অনেক কন্ট্রোল করে রাখতে হয়, লাফায় কিছু দেখানো যাবে না, এরকম হয়। এটার প্রাইসটা হইল গিয়ে আপা মাত্র পনেরোশো টাকা, ওয়ান ফাইভ জিরো জিরো। এবং এটা দ্রুত নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর। এবং আপনি অন্তত বাংলাদেশেও দেখতে পারেন যে কারো কাছে আমার আগে কেউ এই ধরনের জিনিস দেখাইতে পারছে কিনা। আপনারা দেখেন, দেখলে যদি মনে করেন যে হ্যাঁ আপনি পেয়েছেন, ইভেন আপনি আড়ঙেও পাবেন না। আমি এটাও আপনাকে এই মুহূর্তে বলতে পারি, এটা একদম নতুনত্ব একটা মানে তাদের কি বলে আবিষ্কার, এবং এটা এ পর্যন্ত আরও আপনি মনে হয় পাবেন না। এইভাবে তারা করেনি, হয়তোবা যদি করলে এরকম মেটাল দিয়ে একটা না, মানে যেটা তারের একটা না এরকম করে প্লেনটা, সেটা দিয়ে করছে, এরকম এটা দিয়ে করে নাই, এরকম জিগজ্যাগ দিয়ে করে নাই। এটা অনেক সুন্দর একটা জিনিস, সাইডে এই ডিজাইনটা অনেক দারুণ। আপু আমি রুবির রিং নিতে চাই, কোথায় পাবেন আপা? আমার তো সব শেষ, আমি নতুন করে বানাবো আপা, তখন দেখেন আমি বানাবো, একটু সময় দেন। এটার কানের দুলটার প্রাইস হইল গিয়ে পনেরোশো টাকা। এটা নিতে পারেন, এগুলা দেখতে পারেন, যাদের লাগবে। এটা আমার কাছে মনে হয় হবে একশো কপির মতো হবে, একশো জোড়া, একশো জোড়ার মতো হবে।